এই মুহূর্তে গাড়ি থামাও। Stop the car right now. এখানে স্টপ মানে থামাও, কার মানে গাড়ি, রাইট now মানে এই মুহূর্তে। Stop the car right now অর্থাৎ এই মুহূর্তে গাড়ি থামাও। দয়া করে আমাকে ছেড়ে যেও না। Please don't leave me. এখানে প্লিজ মানে দয়া করে, ডন্ট মানে না, লিভ মানে ছেড়ে যাওয়া, মি মানে আমাকে। Please don't leave me অর্থাৎ দয়া করে আমাকে ছেড়ে যেও না। আমি তোমাকে বিশ্বাস করি না। I don't trust you. এখানে আই মানে আমি, ডন্ট মানে না, ট্রাস্ট মানে বিশ্বাস করা, ইউ মানে তোমাকে। I don't trust you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি না। তোমার হাতে কি হয়েছে? What happened to your hand. এখানে what happened মানে কি হয়েছে, ইউর মানে তোমার, হ্যান্ড মানে হাতে। What happened to your hand অর্থাৎ তোমার হাতে কি হয়েছে। তুমি এখানে অপেক্ষা করো। You wait here. এখানে ইউ মানে তুমি, ওয়েট মানে অপেক্ষা করা, হিয়ার মানে এখানে। You wait here অর্থাৎ তুমি এখানে অপেক্ষা করো। আমাকে বলুন। Tell me. এখানে টেল মানে বলা, মি মানে আমাকে। টেল মি অর্থাৎ আমাকে বলুন। সে একটি হোটেলে কাজ করে। He works in a hotel. এখানে হি মানে সে, ওয়ার্ক মানে কাজ করা, এ মানে একটি, হোটেল মানে hotel. He works in a hotel অর্থাৎ সে একটি হোটেলে কাজ করে। আমার বসের সাথে কথা বলুন। Talk to my boss. এখানে টক মানে কথা বলা, মাই মানে আমার, বস মানে boss. Talk to my boss অর্থাৎ আমার বসের সাথে কথা বলুন। আমি আমার কাজ পছন্দ করি। I like my work. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, মাই মানে আমার, ওয়ার্ক মানে কাজ। I like my work অর্থাৎ আমি আমার কাজ পছন্দ করি। আমি কি আসতে পারি? Can I come in. এখানে can I মানে আমি কি পারি, কাম মানে আসা। Can I come in অর্থাৎ আমি কি আসতে পারি। তোমার রুম অনেক বড়। Your room is very big. এখানে ইউ মানে তোমার, রুম মানে রুম বা কক্ষ, ইজ মানে হয়, ভেরি মানে অনেক, বিগ মানে বড়। Your room is very big অর্থাৎ তোমার রুম অনেক বড়। তুমি কি আসতে চাও? Do you want to come. এখানে do you want মানে তুমি কি চাও, টু কাম মানে আসতে। Do you want to come অর্থাৎ তুমি কি আসতে চাও। আপনি এখন নিচে আসতে পারেন। You can come down now. এখানে ইউ মানে আপনি, ক্যান মানে পারা, কাম মানে আসা, ডাউন মানে নিচে, নাও মানে এখন। You can come down now অর্থাৎ আপনি এখন নিচে আসতে পারেন। আমাকে কি কেউ সাহায্য করতে পারবেন? Can anyone help me. এখানে ক্যান মানে পারা, এনিওয়ান মানে কেউ, হেল্প মানে সাহায্য করা, মি মানে আমাকে। Can anyone help me অর্থাৎ আমাকে কেউ সাহায্য করতে পারবেন? সে আমার কর্মচারী ছিল। He was my employee. এখানে হি মানে সে, ওয়াজ মানে ছিল, মাই মানে আমার, এমপ্লয়ি মানে কর্মচারী। He was my employee অর্থাৎ সে আমার কর্মচারী ছিল।
আমাদের সাহায্য তার প্রয়োজন। He needs our help. এখানে হি মানে তার, নিড মানে প্রয়োজন, আওয়ার মানে আমাদের, হেল্প মানে সাহায্য। He needs our help অর্থাৎ আমাদের সাহায্য তার প্রয়োজন। এটা খুবই ব্যক্তিগত। That's very personal. এখানে দ্যাটস মানে এটা, ভেরি মানে খুব, পার্সোনাল মানে ব্যক্তিগত। That's very personal অর্থাৎ এটা খুবই ব্যক্তিগত। তুমি এটা করতে পারবে? Can you do it? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, ডু মানে করা, ইট মানে এটি। Can you do it অর্থাৎ তুমি এটা করতে পারবে। আমার তোমাকে মনে পড়ছে। I miss you. এখানে আই মানে আমি বা আমার, মিস মানে মনে পড়া, ইউ মানে তোমাকে। I miss you অর্থাৎ আমার তোমাকে মনে পড়ছে। আমি সম্পূর্ণ করেছি। I have completed. এখানে আই মানে আমি, কমপ্লিটেড মানে সম্পূর্ণ করা। I have completed অর্থাৎ আমি সম্পূর্ণ করেছি। আমার কথা শোনো। Listen to me. এখানে লিসেন মানে শোনো, মি মানে আমার। Listen to me অর্থাৎ আমার কথা শোনো। আমার দিকে তাকাও। Look at me. এখানে লুক মানে তাকাও, মি মানে আমার। Look at me অর্থাৎ আমার দিকে তাকাও। নিচে দেখো। Look down. এখানে লুক মানে দেখা, ডাউন মানে নিচে। Look down অর্থাৎ নিচে দেখো। আমি এখানে বসতে পারি? Can I sit here? এখানে ক্যান মানে পারা, আই মানে আমি, সিট মানে বসা, হিয়ার মানে এখানে। Can I sit here অর্থাৎ আমি এখানে বসতে পারি। আমার মনে আছে। I remember. এখানে আই মানে আমার, রিমেম্বার মানে মনে আছে। I remember অর্থাৎ আমার মনে আছে। দেরি করো না। Don't be late. এখানে ডন্ট মানে করো না, লেট মানে দেরি। Don't be late অর্থাৎ দেরি করো না। আমার সঙ্গে চলো। Come with me. এখানে কাম মানে চলো বা আসা, উইথ মানে সাথে, মি মানে আমার। Come with me অর্থাৎ আমার সঙ্গে চলো। দয়া করে রাগ করবেন না। Please don't be angry. এখানে প্লিজ মানে দয়া করে, ডন্ট মানে করবেন না, অ্যাংরি মানে রাগ। Please don't be angry অর্থাৎ দয়া করে রাগ করবেন না।